হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এই ভিডিওতে হচ্ছে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এজন্য কিন্তু চা বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু আজকে চা পার্টি করব, জানেন তাও আবার কোথায়? আমরা কিন্তু চা পার্টিটা করব ছাদে। ছাদে এই সুন্দর আবহাওয়ার মধ্যে চা খেতে ভীষণ ভালো লাগে। আর কার কার চা পছন্দ কমেন্ট করে বলবেন। আমি এখন চা বানিয়ে নিচ্ছি, যেহেতু মানুষ আমরা অনেকজন, সেজন্য বড় এক কাপে চা বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় এক কেজি পরিমাণ চা, অনেকগুলো চা দেখতেই পারছেন আপনারা। এখন এটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু দুধ চাটা একটু বেশি পছন্দ। হ্যাঁ বন্ধুরা, এখন চা বানিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে ছাদে চলে যাব। আমার চা বানানো শেষের দিকে প্রায় একটু ভালোভাবে চিনি গলিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই যে দেখেন, আমরা কিন্তু ছাদের উপরে রওনা দিচ্ছি। আমার ছেলে সামনে হাঁটতেছে আর আমি পিছু পিছু যাচ্ছি। চার কাপ হাতে ছিল জন্যই কিন্তু আস্তে আস্তে উঠতেছি। আর বাচ্চারা তো ছাদে অনেক মজা করতেছিল। আমারও কিন্তু মনে হচ্ছিল ছাদে বাচ্চাদের সাথে এরকম মজা করি, খেলাধুলা করি। আর আজকের ওয়েদার কিন্তু অনেক সুন্দর, হালকা বৃষ্টি ভাব। আর আমার মেয়ে তো পণ্ডিত, ওই দেখেন কোথায় চড়ে বসে আছে, একবার নামতেছে একবার উঠতেছে, তারপর কিন্তু পিছল খেয়ে পড়ে গেছে, পরে কিন্তু ব্যথাও পাইছিল। তারপর চেঞ্জ করে আসতে আবার কাপড় ভিজিয়ে ফেলছে। এখন আমরা কিন্তু এখানে চা আড্ডা দেব, চাইলেও আপনারাও আসতে পারেন আমাদের এই চা আড্ডায়। এই যে বন্ধুরা, আমরা কিন্তু এখানে এখন চা খাবো। এই যে আমি কিন্তু পাঁচটা চা ঢেলে নিয়েছি। এখানে আমরা টোটাল পাঁচজন ছিলাম, এই জন্যে আমি পাঁচটা ঢেলে নিলাম। এখন আমরা জুস করে খাবো। হ্যাঁ, এই যে এখন আমরা চা খাবো। চা খাওয়ার পর আর একটু এখানে এনজয় করব, যেহেতু বাচ্চারা এখানে অনেক মজা করতেছে, খেলতেছে। এই জন্যে বাচ্চাদের আসলে কি জানেন, বাচ্চারা ঘরে বন্দি থাকতে থাকতে ওদের মেধা বিকাশ কিন্তু কমে যাচ্ছে। ঘরের ভিতরে শুধু মোবাইল আর অন্য কিছু চায় না। এই জন্যে কিন্তু বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘুরতে যাইতে হয়। তা না হলে একটু বাইরে বা একটু ছাদে যদি তাদের খেলার একটা ভালো সুযোগ করে দেওয়া হয়, তাতে কিন্তু ওরা ভীষণ খুশি হয়। এই জন্যেই আমি ওদের সাথে সময় দিচ্ছি ছাদে, যেখানে ওদেরও ভালো লাগবে, ওরা খেলবে আর আমিও ওদের সাথে এনজয় করব। আর এই এনজয়টা কিন্তু অনেক ভালো। আর বাইরে কিন্তু প্রচুর বাতাস ছিল আজকে, বাতাসের প্রচুর আওয়াজ হচ্ছিল আর মাঝে মধ্যে হালকা একটু বৃষ্টিও হচ্ছিল।
আমি আপনাদের বাতাসের শব্দটা একটু শুনিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমার এখানে মেহেদি গাছটা কিন্তু বাতাসে প্রচুর লাড়াচাড়া করছিল, আমার কাছে মনে হয় ভেঙে পড়ে যাবে এবার। আর এই যে বৃষ্টি পড়ে তো গাছের অবস্থা শেষ, সব গাছের মধ্যে ছোট ছোট গাছ জ্বালিয়েছে, ওইটা কিন্তু সাফ করতে হবে। আমি আসলে সময়ের কারণে সাফ করতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর লাইক কমেন্টে আমাদের ভিডিও করা অনুপ্রেরণা জাগায়। আর বন্ধুরা, আমার বাসাটা হচ্ছে রাস্তার কাছে, এই জন্যই কিন্তু গাড়ির প্রচুর শব্দ হচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, ভয়েসটা যদি ভালোভাবে না আসে তাহলে আপনারা মাইন্ড করবেন না, কারণ এখানে প্রচুর গাড়ি চলতেছে। আমি কিন্তু সব অফ করে তারপর আপনাদের সাথে কথা বলতেছি, তবু ভয়েসটার মধ্যে কিন্তু গাড়ির আওয়াজটা অনেক বেশি আসতেছে। আর এই যে দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। হ্যাঁ, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।